আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা হলো সুরা ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহর সূরা বলি। আজকে এই সূরা নিয়ে কিছু আলোচনা করব। যেহেতু কি আমরা অত্যাধিক পরিমাণে নামাজে এই সূরাটি তিলাওয়াত করে থাকি, কিন্তু ছোটোখাটো কিছু ভুলের কারণে আমাদের নামাজ ফাসিদ হয়ে যায়। আজকে আমরা সেই বিষয়গুলি দেখব এবং জানব যে সূরা ইখলাসের মধ্যে যে ভুলগুলি করলে নামাজ ফাসিদ হয়ে যায়, নামাজ ভেঙে যায়। তাই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সুরা ইখলাস মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো 4টি, রুকু হলো 1টি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। এখানে বড় কাফ আছে, আমরা প্রায় সময় উচ্চারণটা খেয়াল না করে ছোট কাপ পড়ে নেই, কুল হুয়াল্লাহু আহাদ এমন করে পড়ে নেই, কুল হুয়াল্লাহু আহাদ। আমার প্রিয় বন্ধুগণ, যদি এই বড় কাফের উচ্চারণ না হয় এবং ছোট কাফের উচ্চারণ হয়ে যায় কুল হুয়াল্লাহু আহাদ এমন হয়, তবে এটার অর্থ বিগড়ে যাবে, আমাদের নামাজ ফাসিদ হয়ে যাবে। এটার অর্থ হয়ে যাবে ছোট কাপ দিয়া পড়লে হবে তুমি খাও। কুল যেখানে বড় কাপ দিয়ে আছে সেটার অর্থ হলো তুমি বলো। আল্লাহ আল্লাহ নবীকে, আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করিয়া বলেন, হে নবী তুমি বলো। কিন্তু যদি এটা আমরা কুল ছোট কাপ দিয়া পড়ি তবে সেটা হয়ে যাবে তুমি খাও। আমার প্রিয় বন্ধুগণ, দেখেন অর্থের মধ্যে কত পার্থক্য আসে যায়, তাই আমাদের নামাজটা ফাসিদ হয়ে যাবে। হুয়াল্লাহু আহাদ, এখানে হু আল্লাহ পড়লে হবে না, এ ওয়াও এ আল্লাহর নামকে ধরবে, ওয়াল্লাহ, এটাকে ওয়াল্লাহ পড়তে হবে, আল্লাহ পড়লে শুদ্ধ হবে না। কুল হুয়াল্লাহু আহাদ, হুয়াল্লাহ ওয়াল্লাহ পড়তে হবে, আল্লাহ পড়লে শুদ্ধ হবে না, এবং আল্লাহর নামকে মোটা করিয়া পড়তে হবে। আহাদ, এখানে দমসাল্লে দাল সাকিন হয়ে যাবে এবং দালটি কলকলা হরফ, হাওয়ার সাথে একটি টক্কর খাবে।
আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এখানে আল্লাহ পড়তে হবে, ওয়াল্লাহ পড়লে হবে না। কিছু সংখ্যক মানুষ এখানে ওয়াল্লাহ পড়ে এবং তারা মনে করে এটাই শুদ্ধ, কিন্তু আসলে তেমন নয়। এখানে কোনো ওয়াও নাই, এখানে আছে হামজা, তাই এটাকে আল্লাহুস সামাদ পড়তে হবে, ওয়াল্লাহ পড়লে শুদ্ধ হবে না। সমাদ, এখানে সোয়াদ আছে, আওয়াজটা মোটা করিয়া পড়তে হবে, এখানে সামাদ পড়লে হবে না। সামাদ পড়লে এটা সিন হয়ে যাবে, তার অর্থ বিগড়ে যাবে। এটাকে মোটা করিয়া সমাদ সমাদ এমন করে পড়তে হবে। লাম ইয়ালিদ, লাম এখানে মিম সাকিন, বহুত মানুষের এখানে মিম সাকিন থাকার কারণে এটাকে গুন্না করে লাম ইয়ালিদ এমন করে, কিন্তু আসলে এই মিম সাকিনে গুন্না করা যাবে না, এখানে বেলা গুন্না পড়তে হবে। ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, এই লাম মিম সাকিনের মধ্যেও, এই মিম সাকিনের মধ্যেও গুন্না করা যাবে না। ইউলাদ, ইউকে এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে। আমাদের মধ্যে বহুত লোক এমন আছেন যারা এটাকে ইউলাদ এমন করে, আবার কেউ কেউ এটাকে উলাদ এমন করে। আসলে এরূপ উচ্চারণ করলে উচ্চারণটা শুদ্ধ হবে না। এখানে ওয়াও সাকিন, তার ডাইনে ইয়া আছে, তাই আওয়াজটা ইয়ার মতো করতে হবে। You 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 ইউলাদ ইউলাদ এমন করতে হবে। উলাদ এমন করলে হবে না, কিংবা তো ইউ উলাদ এমন করলেও হবে না। ইউলাদ, লাদ, এখানে দাল সাকিন আছে, আওয়াজটা একটি টক্কর খাবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম এখানেও মিম সাকিন আছে, কিন্তু এই মিম সাকিনও গুণনা করা যাবে না। আবার এখানে ইয়াকুন লাহু না, এই কাফ এই লামকে ধরবে। ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান, এখানে কুফু আন পড়লে হবে না, এখানে ওয়াও আছে, এটা কুফু ওয়ান ওয়ান এমন করে পড়তে হবে। এই ওয়াওয়ের উচ্চারণটা ঠোঁট থেকে আনতে হবে। কুফু আন পড়লে শুদ্ধ হবে না, উচ্চারণটা ভুল হয়ে যাবে, এটা হামজা হয়ে যাবে, নমাজটা ফাসিদ হয়ে যাবে। এটাকে কুফু ওয়ান, কুফু ওয়ান পড়তে হবে। আবার এখানে ফার উপর পেশ আছে, বহুত লোকে এমন করে কুফ ওয়ান কুফ ওয়ান, এখানে ফাটাকে সাকিন করিয়া দেয়। আমার প্রিয় বন্ধুগণ, এটাকে ধ্যানে রাখতে হবে। এখানে ফার উপর পেশ আছে, এটাকে সাকিন করা যাবে না, পেশ পড়তে হবে। কুফু কুফু ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান এমন পড়তে হবে। আহাদ, এখানে হামজা আছে, এটাকে আইনের মতন উচ্চারণ করা যাবে না, আহাদ আহাদ এমন করে উচ্চারণ করা যাবে না, এটাকে আহাদ আহাদ এমন করে উচ্চারণ করতে হবে। আশা করি আপনারা উচ্চারণটা খুব সঠিকভাবে বুঝতে পারছেন এবং শিখতে পারছেন। আমি আবার এই সূরাটিকে প্রথম থেকে একবার পড়ে দিছি, আপনারা খুব ধ্যান দিয়ে শুনবেন এবং শিখবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার প্রিয় বন্ধুগণ, নামাজ অনেক বড় একটি ইবাদত, তাই এই ইবাদতকে সহি শুদ্ধ করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করা দরকার। তাই আমরা কষ্ট করে হলেও কোরআনের কয়েকটি সূরা আমরা খুব শুদ্ধ করে শিখে নিব এবং যারা পড়তে পারে না তারাও যাতে এমন ভিডিও থেকে উপকৃত হতে পারে তার জন্য ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিব ইনশাআল্লাহ।